হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি দেখবেন, আসলেই মনোযোগ সহকারে না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে কি কারণে আমি ভিডিওর মাধ্যমে এই কথাগুলো শেয়ার করি। আসলে আমার জীবনে এগুলো হয়, এগুলো হয়েছে, আর এগুলো আমিও মনে করেন যে পরিস্থিতির শিকারের কারণে করছি দেখাই আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে উপহার দিচ্ছি কিংবা বলতেছি কিংবা সতর্ক করতে পারতেছি। তাছাড়া আমি এত কিছু জানতাম কিভাবে, বুঝতাম কিভাবে? আসলেই যে প্রতিটা মানুষের সঙ্গে যদি আমার সঙ্গে যেগুলো হয়েছে এগুলো যদি প্রতিটা মানুষের সঙ্গে হয় তাহলে দিন দুনিয়া আমাদের এরকম থাকবে না, আরও ধ্বংস হয়ে যাবে। আমি চাচ্ছি যে দিন দুনিয়া যতটুকু সামাজিকের ভিতরে আছে এতটুকুই বেটার আছে। দেখা যায় যে তাই চলা অনেক কষ্ট হয়ে গেছে, এর থেকে যদি বেশি কিছু হয়ে যায় তখন কিন্তু চলা সবার জন্য রিস্ক হয়ে যাবে। তাই আমি বলতেছি আমার সঙ্গে যেগুলো হয়েছে এগুলো আমার পর্যন্ত থেকে যাক, আমার পর্যন্ত শেষ হয়ে যাক, বাড়তি আর কোনো কিছু যেন কারোর সঙ্গে না হয়। সত্য কথা বলতে কি, মনে করেন যে ছোটোবেলা থেকে বাপ মায়ের ঘরে বড় হইলাম, এ পর্যন্ত মনে করেন যে সুন্দর মতো বড় হইলাম। আমরা পাঁচ ভাই বোন, দেখা যায় যে আমরা তিন ভাই, তিন ভাই আমাদের, দুই বোন আমরা। তার মধ্যে আমি হলো সবার বড়। আমি একটু দেখতে শুনতে সুন্দরও আছি। দেখা যায় যে আমার ভাইগুলা মনে করেন যে একটু শ্যামবরণ, তেমন একটা ইয়া না। তারপরেও দেখা যায় আমার ভাই আমার বোন আমার কাছে সুন্দর লাগবে, আমার কাছে ভালো হবে। এখন মানুষের কাছে কেমন লাগে না লাগে, কিন্তু আমার ওই ভাই বোনগুলোর থেকে আমি একটু বেশি সুন্দর। তো এরকম করে মনে করেন আস্তে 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 বাবার ঘরে ছোটোর থেকে বড় হলাম। বড় হওয়ার পরে দেখা যায় যখন আমার মানে বয়সটা একটু ভারী হয়ে গেল, আঠারো বৎসর হয়ে গেল, তখন আমাকে বিয়ে শাদী দিয়ে দিল আমার বাপ মা। বিয়ে শাদী দেওয়ার পরে দেখা যায় যে আমি তখন আমার শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে মনে করেন যে ঘর সংসার করা শুরু করে দিলাম। শ্বশুর শাশুড়িকে নিয়ে মনে করেন যে ইয়া করা শুরু করে দিলাম। তো যাই হোক, আমার সংসার লাইফে আমি যতটুকুই মানে ভালো আছি, ভালোই আছি, মনে করেন যে অনেক সুখেই আছি। দেখা যায় যে মানুষ এর থেকে আরও জঘন্যভাবে থাকে, তারও কষ্টের মানে জীবন নিয়ে থাকে, তার শ্বশুর বাড়িতে তার স্বামীর সঙ্গে সংসার করে খায়। আর আমি মনে করেন যে যতটুকু আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কিন্তু কিছু করার নাই। তারপরেও মনে করেন যে পরিস্থিতির শিকার, দেখা যায় যে স্বামীকে আমি বলতেছি যে আজকে আমার এই যে পাঁচ হাজার টাকার জামা লাগবে, পাঁচ হাজার টাকার শাড়ি লাগবে। এখন স্বামী যদি না থাকে স্বামী আয়না দিবে কোত্থেকে? এগুলো আমাদের বুঝতে হবে। উল্টাপাল্টা প্রশ্ন করলে হবে না, উল্টাপাল্টা জিনিস চাইলে হবে না। সামর্থ্যর মাঝে যে জিনিসটা চাই চাইলে পাওয়া যাবে সেই জিনিসটাই চাইতে হবে। তাকেও কষ্ট দেওয়া যাবে না, তার মনেও আঘাত দেওয়া যাবে না যে আজকে আমি এই জিনিসটা দিতে পারবো না, আমার বউ জানা সত্ত্বেও আমাকে বলতেছে আজকে পাঁচ হাজার টাকার গয়না এনে দাও। আসলে আমরা জানার ক্ষেত্রে যখন আমরা উল্টা প্রশ্ন করে তার কাছে চাই, আবদার করি, তখন তার ভিতরে কিন্তু একটা আঘাত লাগে, কষ্ট লাগে যে আমার ওয়াইফ জানা অবস্থায়ও আমাকে বলতেছে এই জিনিসটা লাগবে।
আসলে এগুলো করা যাবে না, আমাদের সতর্ক হয়ে থাকতে হবে সবসময়ের জন্য, স্বামীর মন জোগায় রাখতে হবে। আর স্বামীর কষ্টটা, পরিশ্রমটাকে মূল্যবান জিনিস মনে করে মনে করেন তাকে সাপোর্ট করতে হবে যে আমি আসি, তুমি দুই টাকা দিয়ে হোক আর এক টাকা দিয়ে হোক, তুমি যা কিনে আনা দিবা তোমার মন থেকে আমি তাই পরবো, তাই নিয়েই আমি তোমার সঙ্গে থাকবো। এগুলো আমাদের বলতে হবে। আসলে এরকম করে করে দেখা যায় যে আমার স্বামীর সঙ্গে আমার সঙ্গে ভালো একটা সম্পর্ক, আমরা দুজন দুজনকে মানায় নিতে পারি, দুজন দুজনকে মানায় নিয়ে চলি। মনে করেন যে এভাবে আসি চলতেছি, এভাবেই মনে করেন যে একটা সময় দেখা যায় আমার হাজব্যান্ডের সাথে আমার সাথে একদিন হঠাৎ করে কথা কাটাকাটি, রাত মাঝরাত্রে কথা কাটাকাটি পরে আমার হাজব্যান্ড আমার বলে যে হ্যাঁ দেখো তোমার সঙ্গে আমি ওইভাবে তর্কে জড়াইতে চাই না, তুমি আমার সঙ্গে ওইরকমভাবে তর্ক করো না, অমুক সমক তুমি আমারে বুঝো দেখে আমি তোমারে ছাড়তে পারবো না দেখে তুমি আমার দুর্বলতা চান্স নিও না। আসলে ওই দিন একটা আমি বড় একটা বড় ধরনের একটা কথা বলে ফেলছিলাম তার আঘাত দিয়ে, যার কারণে সেও আমার এই কথাগুলো বলছে। কিন্তু আসলে বলতে চাইছিলাম না, কিন্তু মুখ দিয়ে আমার পট করে বের হয়ে গেছে, যার কারণে আমার কথাটা বলতে হয়েছে। আসলে কিছু করার নাই, পরিস্থিতির শিকার, মনে করেন যে কি আর করব, দুঃখের বিষয়। এরকম করে ছোটোর থেকে বড় হলাম, বড় হতে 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 দেখা যায় যে আমার শ্বশুর শাশুড়ি ছিল আমার সংসারে, সেও মনে করেন যে তারা বয়স হয়ে গেল, বয়স হয়ে যাওয়ার পর দেখা যায় যে তারাও মারা গেল। শ্বশুর মারা গেল মনে করেন তিন মাস আগে, তার তিন মাস পরে মনে করেন যে আমার শাশুড়ি মারা গেল। এরকম করে গেল গা। আমার হাজব্যান্ডও মনে করেন যে বাহিরে চলে গেল গা। এখন আমি কিভাবে থাকি, কিভাবে কি করি, এত বড় একটা বাড়ির ভিতরে আমি একলা কিভাবে থাকবো। তখন চিন্তা ভাবনা করলাম যে না, এভাবে থাকা যাব না, যেহেতু চাচা শাশুড়ি চাচা শ্বশুর আছে, জেঠি শ্বশুর আছে, এগরে বলি, মামা শ্বশুর আছে, খালা শ্বশুর আছে, একের সাথে বিষয়টা শেয়ার করি। তখন এক কথায় দুই কথায় হঠাৎ করে মনে করেন যে একদিন বৃষ্টি বাতাস, সেই জোরে তুফান, সেই তুফান, ভয়ঙ্কর তুফান। এখন আমি কিভাবে থাকি, কিভাবে কি করি, আমার আর মনে করেন যে ভয়ে মনে করেন পুরো শরীর থর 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 করে কাঁপা শুরু করে দিছে। বিশ্বাস করবেন কি না করবেন, আমি বললে যে আমি এতটা আতঙ্কের ভিতরে ছিলাম যে আজকে মনে হয় আমি এই ভয়েই মনে হয় মারা যাবো, আমার দমটা মনে হয় বের হয়ে যাবে, এমন একটা পরিস্থিতির ভিতরে ছিলাম। পরে হঠাৎ করে মনে করেন যে একটা সময়ের সময় মনে করেন যে কি আর করব, মনে করেন যে পরে আমি আমার ওই যে চাচা শ্বশুরে ফোন দিলাম, দিয়া বললাম যে আব্বা এরকম এরকম সমস্যা, এই যে এত মেঘ ডাকতাছে, বাতাস বৃষ্টি তুফান, এত শিল পড়তেছে, তো আমার একা একা থাকতে তো ভয় করতেছে, এখন আমি কিভাবে একা থাকবো, কিভাবে কি করব, আপনি একটু মারে পাঠায় দেন। তখন আমার চাচি শাশুড়ি আসলো, আসার পরে দেখা যায় যে সে আমার কাছে রাতটা থাকলো, থাকার পরে থাইকা সকালবেলা সে উইটা গেল, বৃষ্টি বাতাস থামলো। সকালে ওইটা দেখা যায় গাছ গুছ ভেঙ্গা ভেঙ্গা পড়ছে, পাতা পোতা পড়ছে, সুপারি গাছ আছিল সেই সুপারি পড়ছে, ওই আম কাঁঠাল গাছগুলা ভেঙ্গে ভেঙ্গে পড়ে ডাল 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 মাল ভেঙ্গে ভেঙ্গে পড়ে গেছে। এগুলা গুছায়া মুছায়া ঝাড়ু ঝুড়ু দিয়া পুরা বাড়ি ঘর দুয়ার পয় পরিষ্কার কইরা একবারে চকচকা করে একবারে ঝাঁকঝিক কইরা মনে করেন যে একবারে মনে করেন যে ফিটফাট কইরা ফেলাইলাম। করার পরে রান্দাবাড়ি করলাম, রান্দাবাড়ি কইরা গোছ গাছ কইরা তারপরে মনে করেন যে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া কইরা পরে পাতা পোতা জাবড়ে জুবড়ে শুকায়া মুকায়া দিলাম, শুকায়া মুকায়া দিয়া ওগুলা উল্টা পাল্টা করে লাড়া সাড়া দিয়া ওগুলা নিয়ে আসলাম। নিয়ে আইসা পরে আবার ফেরা রাত্রে রান্দাবাড়ি করলাম, কইরা টইরা মনে করেন যে একবারে দুপুরে রাত্রে সহ রান্দা নিলাম। নিয়েও মনে করেন যে ঘরে থুইয়া পরে আমি গোসল গাও কইরা একবারে আসলাম, আইসা খাইলাম। খায়া দায়া পরে রিল্যাক্সে একটা ঘুম দিলাম। ঘুম দেওয়ার পরে মনে করেন যে রাত্রে তো ভয়ে ভয়ে ঘুম হয় নাই, পরে দিনের বেলা একটু দুপুরবেলা লাঞ্চের টাইমে খাওয়ার পরে একটু ঘুমাইলাম। পরে এক কথায় দুই কথায় তারপরে মনে করেন যে ওই দিন ভালো গেল। যাওয়ার পরের দিন আবার ফেরা মনে করেন তো মেঘ মেঘ ভাব, মানে সন্ধ্যার থেকে আমার দেখ দেখাই মনে করেন যে ভয়, এখন কি করি কি করি কি করি, আমার তো সেই ভয় লাগতেছে, আর ভয়ে তো আমি বাঁচতেছি না। এক কথায় দুই কথায় পরে মনে করেন যে এরকম করতে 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 মনে করেন যে ওই রাতের তিনটা সাড়ে তিনটার দিকে বৃষ্টি এলো। বৃষ্টি আসার পর সেই মনে করেন যে বৃষ্টি আর শিল, এমনি বৃষ্টি শিল কিন্তু তুফান নাই বাতাস নাই এরকম কিছু নাই, বৃষ্টি আর শিল পড়তেছে, একবারে টপ টপ করে শব্দ হইতেছে, ডাব টপ করে শব্দ হইতেছে। পরে কি আর করব, দুঃখের কপাল, ওই রাইতে ওই শিল পড়ার সাইজ দেখে ভয় পেয়ে গেলাম। পরে আবার ফোন দিলাম জ্যাঠা শ্বশুরে, জ্যাঠা শ্বশুরে ফোন দিয়া বললাম যে ভালো কি মন্দ আব্বা এরকম আমি তো ভয় পাইতাছি, এত বড় বড় শিল পড়তেছে, আমার ভয় লাগতেছে, তাহলে মারে একটু পাঠিয়ে দেন, আমার তো ভয় লাগতেছে, আমার একা থাকতে পারতেছে না। পরে সে আসবে না, না করে দিল, নিষেধ করে দিল। পরে আমার হাজব্যান্ডে ফোন দিলাম, দেওয়ার পর আমার হাজব্যান্ডে বললাম যে এরকম এরকম সমস্যা, আমার তো ভয় করতেছে, তাহলে কি করব। তখন আমার হাজব্যান্ড বললো যে সমস্যা নাই, আমি বড় আম্মারে ফোন দিয়ে বলতেছি, বড় আম্মা আসবো নি। পরে বড় আম্মার কাছে ফোন দিল, দেখা যায় বড় আম্মা তখন বললো যে ঠিক আছে আস যাইতেছি আমি, তুই বইলা দে বৌমার কাছে যে আমি আসতেছি। পরে বললো যে ঠিক আছে। পরে আবার আমার হাজব্যান্ড আমার ফোন দিয়ে বললো যে বড় আম্মা আসতেছে কিছুক্ষণের ভিতরে। পরে আমি বললাম ঠিক আছে। এরকমভাবে পরে সে আসলো, আসার পরে দেখা যায় ওই রাতটা সে আমার লগে থাকলো। এরকম করে আর কয়দিন আমার লগে কে থাকবে, চিন্তা ভাবনায় মাথা মুথা গেল হ্যাং হয়ে নষ্ট হইয়া, এখন কেমনে থাকি কেমনে কি করি। পরে হঠাৎ করে এরকম করে থাকতে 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 পরে দেখা যায় এক বলি এক বলি কেউ আসতে চায় না, বিরক্ত হয়, আর কাউরে বলি নাই। নিজের থেকে সাহস আনলাম যে একা একাই থাকবো, একা একাই সব কিছু করবো, দেখি কি হয়।
পরে মনে করেন যে একাই ওই বাড়িতে থাকা শুরু করে দিলাম ভয়ে ভয়ে। মনে করেন যে সমস্যা কি, রাইতে মনে করেন যে লাইট লুট জ্বালায়া থুয়ে দিই, বাতি বুতি জ্বালায়া থুয়ে দিই। ভয় পাইলে মনে করেন যে বসে থাকি, আর যদি ভয় না পাইলে ঘুম ধরলে তো ঘুমায় যাই, তাহলে তো আর কোনো কথাই নেই। দেখা যায় যে একটা সময় মনে করেন যে একদিন রাইতে হঠাৎ করে বিলাই মাউ মাউ করতেছে, আর ভয় পাইলাম। পরে ওই দিন আমার চাচি শাশুড়িরে কইলাম যে মা আপনার ছেলে ওই যে মোবারকরে বলেন একটু আমার কাছে থাকতে, কেননা ও তো ছোটো মানুষ, আপনারা হয়তো যান না, দেখা যায় আব্বা রাত্রে এটা ওটা লাগবো কি ডাক দিলে কি সংসারের কোনো সয় সমস্যা হলে কারণ হয়তো যান না। মোবারক তো কোনো সমস্যা নাই, ও সকালবেলা আইসাও ও স্কুলে পড়বো, ওরে একটু পাঠায় দেন আমার লগে যেন থাকে। পরে বললো যে ঠিক আছে, ওরে নিয়ে আজকে থেকে প্রতিদিন তুমি থাইকো। পরে আমার এই দেবরে পাঠায় দিল, চাচা শ্বশুরের পোলারে পাঠায় দিল। দেওয়ার পরে চাচা শ্বশুরের পোলারে নিয়ে এক বিছানায় শুইছি, বারো বছর বয়স, এক বিছানায় শুইছি। বিশ্বাস করবেন কি না, বারো বছর পোলার আর কি হয়েছে কি বুঝে, আর সাদা মনে কোনো বাধা নাই, শুয়ে পড়ছে। আমার শাড়ির আঁচলটা ছিল মনে করেন পরা, ও কি করছে লাইট ধরে শুয়ে রয়েছি, ও মনে করেন যে শিশু বাড়াইছে না কি বাড়াইছে এটা দে মনে করেন যে ও জাগনা পাইছে, ঘুমের তালে জাগনা পায় উঠা মনে করেন যে ও আমার ওই মনে করেন দেখছে যে আমার বুকে কোনো কাপড় চোপড় নাই, নিজেরা কন্ট্রোল করতে না পাইরা ও মনে করেন যে আমার উপরে দাম দুম করে উইটা মনে করেন যে একবারে সে আমার লাগে মনে করেন যে শারীরিক সম্পর্কটা সেরেই ফেললো। আমি তো পুরো অবাক হয়ে গেছি, তার শারীরিক সম্পর্ক করার সাইজ দেখলে মনে করবেন কি যে সে মনে করেন যে বিবাহিত ছেলের থেকেও বেশি মানে টাইম নিছে, ওরকম থাকছে, ওরকম মনে করেন ওরকম ওর থেকে বেশি কিছু মনে করেন করছে। তো যাই হোক, আমার ওই বারো বছরের দেবরটা আমার সঙ্গে যে এরকম করলো চাচা শ্বশুরের পোলা, এটা কি ঠিক? তাহলে ওইটুকা পোলারও বিশ্বাস করে যদি এক বিছানায় নিয়ে শোয়া যদি না যায়, তাহলে বিশ্বাস করবেন কারে? বিশ্বাস করার মতো এই দুনিয়ায় আর কেউই নাই। বারো বছরের পোলারেও বিশ্বাস করার মতো বিশ্বাস যেহেতু হইল না, সে বিশ্বাসটা অর্জন করলো না, তাহলে বিশ্বাস আর কারে করবো? কাউরে করার মতো নাই। আসলে নিজে ভয় পান আর মরেন আর বাঁচেন আর যাই করেন, নিজের জীবনের সঙ্গে নিজের যুদ্ধ করে নিজেরই থাকতে হবে। কাউরে বিশ্বাস করার দরকার নেই, কাউরে আনারও দরকার নেই, কাউরে পাশে রাখারও দরকার নেই। যা হয় নিজেরই হবে। আল্লাহ দুনিয়া পাঠাইছে একদিন, মরতে তো হবেই একদিন, একদিন না একদিন তো মরতে হবেই। এইসব ভয় কইরা পরবার কইরা কোনো লাভ হইব না। তো যাই হোক, আমার জীবনে আমার এই বারো বছর দেবরের সঙ্গে যা হইল, আগে পরে কোনো দিন কারোর সঙ্গে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর সঙ্গে না হয়ে থাকে তাহলে অবশ্যই সবার জায়গার থেকে সবাই সতর্ক হয়ে থাকবেন। আমার সঙ্গে যেগুলো হয়েছে, যেগুলো ঘটে গেছে, এগুলো যেন আপনাদের সাথে না হয়, আপনাদের সঙ্গে জানে এরকম কোনো সিঙ্গেট যাতে না হয়, বিপদের মুখোমুখি যাতে না হইতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।